প্রথমে আমরা শুরু করছি আলোচিত সমালোচিত বিসিবি সভাপতি ফারুক আহমেদকে নিয়ে। গতকাল রাত থেকে আমরা একটা গুঞ্জন শুনতে পেয়েছিলাম যে ফারুক আহমেদ পদত্যাগ করতেছেন। আর আসিফ মাহমুদ সজীব ভাই কিন্তু তাকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে বিসিবি শীর্ষ পদে আমরা পরিবর্তন আনতে চাচ্ছি। আমরা গতকালকে থেকে যতটা জানলাম যে তিনি বলেছিলেন যে আমি এই বিষয়টা পরে জানাবো, কিন্তু আজকে পর্যন্ত আমরা যেটা দেখলাম যে তিনি কিন্তু পদত্যাগ করতে চাচ্ছেন না। ফারুক আহমেদ সম্পর্কে যদি আমরা একটু বলি যে তিনি কিন্তু বাংলাদেশের একজন ভালো ক্রিকেটার ছিলেন, প্লাস বাংলাদেশের সাবেক অধিনায়ক ছিলেন। তার যে একটা ক্লিন ইমেজ ছিল সেই ইমেজও কিন্তু একটা সংকটে পড়ে গেল। আর আরেকটা বিষয় হচ্ছে তিনি কিন্তু নিজে আসতে চাননি, তাকে কিন্তু মানে ইন্টেরিয়র গভর্নমেন্ট কিন্তু তাকে ডেকে নিয়ে আসছে। এখন যে বিষয়টা তার সাথে হচ্ছে এই বিষয়টা নিয়ে যদি একটু আমাদেরকে বলেন।
এটা আসলে আপনি যেটা বললেন যে ফারুক আহমেদের একজন সাবেক অধিনায়ক এবং তার একটা ক্লিন ইমেজ ছিলেন, এটা একটা ভাইটাল পয়েন্ট বলেছেন।
হুম হুম
একজন ক্রিকেটার তার একটা স্বচ্ছ ভাবমূর্তি বা একটা চমৎকার ভাবমূর্তি ছিল, যেটা এখন এসে অনেকটাই টালমাটাল অবস্থায় পড়ে গেছে। বিশেষ করে তিনি যে আপনি জানেন যে বাংলাদেশের যেসব ফেডারেশনগুলো আছে তার ভিতরে সবচাইতে ধনী ফেডারেশন বলা হয় বিসিবি বা ক্রিকেট বোর্ডকে। ৯০০ কোটি টাকার উপরে এফডিআর আছে।
হুম হুম
তো তিনি এসেই প্রথমে কি করলেন যে টাকাগুলো বেশ কিছু ব্যাংকে ট্রান্সফার করেছেন এবং এই ট্রান্সফারের বিষয়গুলো কিন্তু অনেক বিসিবির পরিচালকই ভালোভাবে নেননি এবং তাদের কাছ থেকে কিন্তু মতামত নেওয়া হয়নি। তো বিষয়গুলো যখন গণমাধ্যমে এসেছে এবং এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আসলে টানাপোড়েনটা শুরু। এরপরে আস্তে আস্তে তার উপরে তাকে গতকাল রাতে আসলে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়ে দিয়েছেন যে প্রধান উপদেষ্টা চান না যে তিনি এই পদে থাকেন। আসলে এইটাই হচ্ছে মূল সমস্যা।
হ্যাঁ, আমরা যদি তার সমস্যার দিকগুলো একটু দেখি, আমাদের যে ঘরোয়া লিগের সর্বোচ্চ আসর বিপিএল মানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ, আর সেখানে কিন্তু এবার যাচ্ছে তো একটা অবস্থা। কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমরা ফারুক আহমেদকে একটা ক্রেডিট দিতে হবে যে এইবার যে পরিমাণ রেভিনিউ আসছে এটা কিন্তু আমাদের বিগত সালে ছিল না।
ছিল না।
তো সে তো ভালো কাজ করছে কিছুটা, এখন তাকে তো একটা সংশোধনের জন্য বা তার কি কারণ সেটা তো জানানো দরকার ছিল। এবং আমরা বাইরে থেকে যেটা জেনেছি যে তিনি মানে 250 কোটি টাকার মতো এফডিআর করেছেন। এখন কথা হচ্ছে যে যেখানে বিপিএল এর মতো একটা আসর তিনি ভালোভাবে চালায় নিতে পারেননি এবং ঘরোয়া আসর নিয়মিত ফিক্সিং চলতেছে, সেই জায়গার মধ্যে এইসব ইস্যু টান না দিয়ে সে কেন টাকার ওখানে গেছে, এই বিষয়টা
এটা দেখেন আসলে অর্থ বা টাকার বিষয়টা কিন্তু সবসময় এক ধরনের মানে এটাকে কি বলা যায় যে
যে একটা যে আমরা কথা শুনি যে অর্থই অনর্থ, অনর্থের মূল,
অনর্থের মূল, এক্স্যাক্টলি বলেছেন। এইটাই হয়েছে ফারুক আহমেদের জন্য আমি বলবো যে এক ধরনের খারাপ বিষয় বা তার কার্যক্রমের উপর একটা নেতিবাচক প্রভাব পড়ছে। বিশেষ করে আমি যদি বলি যে যেসব ব্যাংকে তিনি টাকাগুলো ট্রান্সফার করেছেন সে ব্যাংকগুলো কিন্তু বাংলাদেশ ব্যাংকের
রেড জোনের মধ্যে।
রেড জোনের ব্যাংক কয়েকটা ছিল। আর রেড জোনের ব্যাংক কি, এটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংক কিন্তু কিছু ব্যাংকে সবসময় ওই রেড জোনের তালিকায় রাখে যাদের তারল্য সংকটে ভোগে বা ভবিষ্যতে তারা যদি দেউলিয়া হয়ে যায়, সেসব ব্যাংকের টাকা পয়সা পরে আসলে তাদেরকে আসলে দেউলিয়া ঘোষণা করার পর তাদেরকে ধরাটা খুবই কষ্ট হয়ে যায়। তো যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মতো এরকম একটা প্রতিষ্ঠানের টাকা যদি সত্যিকার অর্থেই ওই ব্যাংকে গিয়ে দেউলিয়া হয়ে যায়, এটাও কিন্তু একটা প্রশ্ন উঠতে পারে। এইসব বিষয়গুলোও কিন্তু তার কাজের ক্ষেত্রে প্রভাব পড়েছে। আর আপনি বিপিএল এর কথা বললেন, বিপিএলটা যে খুব বেশি ভালোভাবে তিনি চালিয়েছেন এটা কিন্তু বলা যাবে না। অনেকগুলো ফ্রাঞ্চাইজির কিন্তু পারিশ্রমিকের টাকা প্লেয়াররা পায়নি, এটা আপনি জানেন। তো এই জায়গাগুলো তার আরো ভালো স্মুথলি হ্যান্ডেল করা উচিত ছিল।
হুম হুম হুম।
এর বাইরে আরো বিশেষ কিছু, এবং সর্বশেষ আপনি হয়তো যেটা শুনেছেন যে বিসিবির বোধহয় ৮ পরিচালক তার উপরে অনাস্থা দিয়েছেন, এটার ব্যাপারে আপনার কি মনে হয়? আর
এখন আমরা তো জানি যে যেহেতু এখানে আইসিসি প্লাস হচ্ছে মানে বাফুফে মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা হচ্ছে বাংলাদেশ ফুটবলারটা কিন্তু নিয়ন্ত্রণ করে হচ্ছে ফিফা অথবা হচ্ছে আইসিসি।
ফিফা, আইসিসি, এক্স্যাক্টলি,
এই দুইটা বোর্ড ছাড়া বাকি সবগুলা বোর্ডে কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট বা হচ্ছে এনসিসি কিন্তু সেটা ব্রেক করতে পারে, মানে তারা যে কোনো সময় পরিবর্তন আনতে পারে।
ক্রীড়া
কিন্তু এই জায়গাটাতে কিন্তু বিসিবি সভাপতি মানে ফারুক আহমেদ যদি মানে পদত্যাগ না করে, সেক্ষেত্রে কিন্তু একটা জটিলতা থেকে যায়।
জটিলতা।
এবং সেক্ষেত্রে কিন্তু আমরা যেটা জানি যে আইসিসি কিংবা হচ্ছে ফিফা কিন্তু বাংলাদেশ বা হচ্ছে বাংলাদেশ না, যে কোনো গভর্নমেন্টের হস্তক্ষেপ কিন্তু পছন্দ করে না।